দেখেন, অনেক দিন পরে সুন্দর একটা লাইভ নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, দেখেন অনেক দিন পরে লাইভটা নিয়ে আসলাম সরাসরি উটগুলোকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর এত সুন্দর জীব সৃষ্টি করছেন আমাদের উপকারের জন্য। আল্লাহু আকবার। সকাল সকাল এতগুলো উট পাইলাম। তোমার সাথী চলে গেছে ওই জায়গায়। আপনাদের কি দেখাচ্ছি আরো সামনে দেখেন কতগুলো উট।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আজকে লাইভে হঠাৎ সামনে পড়ে গেল, এই জন্য চলে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। দেখেন কতগুলি উট একসাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতই দেখি ততই মুগ্ধ লাগে, যতই দেখি ততই মুগ্ধ লাগে। দেখেন কি সুন্দর দৃশ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর অনেকগুলো উট। ভয়ও লাগে, কারণ হলো এসব প্রাণী তো অনেক সময় অ্যাটাক করে, এই জন্য অনেক সময় ভয় লাগে। কাছে গেলে মনে করেন কাছে চলে আসে। আল্লাহু আকবার। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, জানেন, অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাইতে পারতেছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে লাইভে আসলাম। দেখেন এখানে তিনটা হয়ে গেছে, তিনটা একসাথে হয়ে গেছে। আবার এই যে আছে পিছনে আরো দুইটা, এরপরে আরো পিছনে আছে দেখেন, ওই যে। আল্লাহু আকবার। এই মালিকগুলো, উটের মালিকগুলো কত বড় লোক, চিন্তা করছেন? এতটি উট যারা আছে, আরো আছে উট আপনার ওই ওই দিকে, ওই দিকে, ওই দিকে চলে গেছে, ওই দিকে আপনার ভিতরে চলে গেছে, ওইদিকে।
ওই যে দেখেন, আল্লাহ আল্লাহ, কি সুন্দর আল্লাহ পাকের। দেখেন এখন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আল্লাহ আকবার, এখানেই পাঁচটা। আবার এখানে দেখেন একটা। আসলে অনেকক্ষণ দেখাইতে ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে তো দেখাইতে পারি না। এই দেখেন এখানে দুইটা, ওই দূরে আরো দুইটা। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওই দেখা যায় পাহাড়। ওই যে দেখেন, ওই যে দেখেন।
ধন্যবাদ যারা দেখতেছেন, জানি না কে কোথায় থেকে দেখতেছেন, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, একটা লোক নিয়ন্ত্রণ করে। অসংখ্য ধন্যবাদ যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, প্রত্যেকেরই মোবারকবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে, Sumaiya media বিডির পক্ষ থেকে, Sumaiya media B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।